না পাওয়ার কারণে লোকটাকে বললেন, তুমি চোখ বন্ধ করো আর আমার হাত ধরো।
না পাওয়ার কারণে লোকটাকে বললেন, তুমি চোখ বন্ধ করো আর আমার হাত ধরো।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ বন্ধ করলেন, লোকটিও চোখ বন্ধ করলো।
চোখ বন্ধ করলেন, লোকটিও চোখ বন্ধ করলো।
চোখ বন্ধ করতে দেরি আছে, কিন্তু নদী পার হয়ে ওপারে যেতে দেরি নাই।
চোখ বন্ধ করতে দেরি আছে, কিন্তু নদী পার হয়ে ওপারে যেতে দেরি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নদীর ওই পারে যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই নদী বিনা মেশিনে, বিনা ইঞ্জিনে, বিনা তক্তায়, বিনা নৌকায়, বিনা জাহাজে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পলকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নদী পার করাইয়া দিলেন, ওই আল্লাহর নামে কসম করে বলো তো ব্যাগের রুটি কোথায় গেছে?
নদীর ওই পারে যাওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই নদী বিনা মেশিনে, বিনা ইঞ্জিনে, বিনা তক্তায়, বিনা নৌকায়, বিনা জাহাজে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পলকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নদী পার করাইয়া দিলেন, ওই আল্লাহর নামে কসম করে বলো তো ব্যাগের রুটি কোথায় গেছে, কোথায় গেছে?
লোকটা তখনও বলতেছে, ব্যাগের রুটি কোথায় গেছে আমার জানা নাই।
লোকটা তখনও বলতেছে, ব্যাগের রুটি কোথায় গেছে আমার জানা নাই।
আল্লাহ খুশি না বেজার?
খুশি না বেজার? খুশি না বেজার?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেজার।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেজার।
কিছু দূর যাওয়ার পর জঙ্গলের ভিতরে চলে গেছে।
কিছু দূর যাওয়ার পর জঙ্গলের ভিতরে চলে গেছে।
তিনটা বালুর এরকম থামার, আমরা যেটাকে গাদি বলি, তিনটা বালুর পালা, তিনটা বালুর থামার দেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন।
তিনটা বালুর এরকম থামার, আমরা যেটাকে গাদি বলি, তিনটা বালুর পালা, তিনটা বালুর থামার দেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি আছে, কিন্তু বালির ওই থামার সোনায় পরিণত হতে দেরি নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি আছে, কিন্তু বালির ওই থামার সোনায় পরিণত হতে দেরি নাই।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে সোনায় পরিণত হয়ে গেছে
সঙ্গে সঙ্গে সোনায় পরিণত হয়ে গেছে
তিনটা পালা।
তিনটা পালা।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কৌশল করলেন আর বললেন, ও আল্লাহর বান্দা, সোনার যে তিনটা পালা দেখা যায়, একটা পালা হলো তোমার, আর একটা পালা হলো আমার, আর ওই যে আর একটা পালা দেখা যায় ওইটা কার তুমি কি জানো?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কৌশল করলেন আর বললেন, আল্লাহর বান্দা, তিনটা পালা দেখা যায়, একটা পালা হলো তোমার, আর একটা পালা হলো আমার, আর ওই যে একটা পালা দেখা যায়, তুমি কি জানো?
সফর সঙ্গী ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী ঈসা, দুইটা পালা, একটা আমার একটা আপনার, আর ওই দ্বিতীয় পালাটা কার আপনি দয়া করে বলেন।
দুইটা পালা, একটা আমার একটা আপনার, আর ওই দ্বিতীয় পালাটা কার আপনি দয়া করে বলেন।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, 3 নাম্বার পালাটা হলো ওই ব্যক্তির যে তিন নাম্বার রুটিটা খেয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, 3 নাম্বার পালাটা হলো ওই ব্যক্তির যে তিন নাম্বার খেয়েছে।
কথা বোঝা যায়?
কথা বোঝা যায়?
ওই যে ব্যাগের ভিতরে 3 নাম্বার রুটি যেটা ছিল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেহেতু একটা রুটি আমি খেয়েছি আর একটা রুটি তুমি খেয়েছো, আর 3 নাম্বার রুটিটা যেই বান্দা খেয়েছে ওই স্বর্ণের পালাটা ওই বান্দা পাবে।
ওই যে ব্যাগের ভিতরে 3 নাম্বার রুটি যেটা ছিল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেহেতু একটা রুটি আমি খেয়েছি আর একটা রুটি তুমি খেয়েছো, আর 3 নাম্বার রুটিটা যেই বান্দা খেয়েছে ওই স্বর্ণের পালাটা ওই বান্দা পাবে।
সাথে সাথে ইয়াহুদি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর নবী ঈসা, 3 নাম্বার রুটিটা তো আমি খেয়েছি।
সাথে সাথে ইয়াহুদি আল্লাহ নবী ঈসা, 3 নাম্বার রুটিটা তো আমি খেয়েছি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
যার কথা সিস্টেমে বাড়ায় না তখন তার কথা তো এ বিষয়ে করে বাড়ি করাই লাগে, ঠিক না?
যার কথা সিস্টেমে বাড়ায় না, তখন তার কথা তো বেশি করে বাড়ি করাই লাগে, ঠিক না?
লুসা পুষা যদি কথা না বাড়ায় তখন কৌশলে বাড়ি করা লাগে, ঠিক না?
লুসা পুষা যদি কথা না বাড়ায় তখন কৌশলে বাড়ি করা লাগে, ঠিক না?
রিমান্ডে নিয়ে যখন দেখা যায় কোনোভাবেই কাজ হচ্ছে না, তখন কি করে?
রিমান্ডে নিয়ে যখন দেখা যায় কোনোভাবেই কাজ হচ্ছে না, তখন কি করে?
বাপ মতো যখন পেটন দেয় তখন সব সুরসুর করে আস্তে আস্তে সব কথা বাইরে হয়ে আসে, ঠিক না?
বাপ মতো যখন পেটন দেয় তখন সব সুস্থ করে আস্তে আস্তে সব কথা বাইরে আসে, ঠিক না?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রিমান্ডে নেন নাই, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর সঙ্গীকে রিমান্ডে নেন নাই, কোনো চাপ দেন নাই, মায়ের পিটও করেন নাই, শুধু বুদ্ধি প্রয়োগ করেছেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রিমান্ডে নেন নাই, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর সঙ্গীকে রিমান্ডে নেন নাই, কোনো চাপ দেন নাই, মায়ের পিটও করেন নাই, শুধু বুদ্ধি প্রয়োগ করেছেন।
সঙ্গে সঙ্গে লোকটা রাজি হয়ে গেল আর বলতেছে, ও আল্লাহ নবী ঈসা, 3 নম্বর রুটিটা গোপনে আমি খেয়েছি।
সঙ্গে সঙ্গে লোকটা রাজি হয়ে গেল আর বলতেছে, ও আল্লাহ নবী ঈসা, 3 নম্বর রুটিটা গোপনে আমি খেয়েছি।
কন্যাউযুবিল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অসন্তুষ্ট হয়ে গেলেন।
অসন্তুষ্ট হয়ে গেলেন,
সফর সঙ্গীকে ফেলে রেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই রওনা দিলেন। তোর মতো বাটপারের আর দরকার নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তারপরে সে খুশি না বেজার, তিনটা স্বর্ণের পালা তার হস্তগত হয়ে গেছে।
সে খুশি না বেজার? তিনটা স্বর্ণের পালা তার হস্তগত হয়ে গেছে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা স্বর্ণের পাল্লা রেখে যখন নিজেই রওনা দিলেন, ওই এলাকায় দুইজন ডাকাত হঠাৎ করে ঘুরতেছে, কোনো জায়গায় কিছুই পায় না, ছেঁচড়া পাটে।
তিনটা স্বর্ণের পাল্লা রেখে যখন নিজে রওনা দিলেন, ওই এলাকায় দুইজন ডাকাত হঠাৎ করে ঘুরতেছে, কোনো কিছুই পায় না, ছেঁচড়া পাটে।
কিছু সময় পরে দেখে তিনটা স্বর্ণের পালা, লোভ আছে না নাই?
কিছু সময় পরে দেখে তিনটা স্বর্ণের পালা, লোভ আছে না নাই?
চুপি চুপি কাছে চলে গেল, দেখে একজন লোক আছে, স্বর্ণের তিনটা পালার সঙ্গে একজন লোক বসে আছে।
চুপি চুপি কাছে চলে গেল, দেখে একজন লোক আছে, স্বর্ণের তিনটা পালার সঙ্গে একজন লোক বসে আছে।
খুব করে মহাব্বত জমায়া নিলেন।
খুব করে মহব্বত জমায় নিলেন।
তারপরে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, তিনটা স্বর্ণের পাল্লা দেখা যায়।
তারপরে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, তিনটা স্বর্ণের পাল্লা দেখা যায়।
ছলে বলে কৌশলে ওই লোকটার কাছ থেকে তিনজন তিনটা ভাগ করে নিয়েছে।
ছলে বলে কৌশলে ওই লোকটার কাছ থেকে তিনজন তিনটা ভাগ করে নিয়েছে।
স্বর্ণের ভাগ যদি না দেয় জীবনের সংখ্যা আছে না নাই?
স্বর্ণের ভাগ যদি না দেয় জীবনের সংখ্যা আছে না নাই?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সফর সঙ্গী ইহুদি রাজি হয়ে গেল, একটা ভাগ আমি নেব, আর একটা ভাগ আপনাদের দুইজনের একজন নেবেন, আর একটা ভাগ একজন নেবেন, তিনজনে তিনটা ভাগ নিয়ে আমরা বাড়ি চলে যাব।
হযরত ঈসা আলাইহিস সালামের সফর সঙ্গী ইহুদি রাজি হয়ে গেল, একটা ভাগ আমি নেব, আর একটা ভাগ আপনাদের দুইজনের একজন নেবেন, আর একটা ভাগ একজন নেবেন, তিনজনে তিনটা ভাগ নিয়ে আমরা বাড়ি চলে যাব।
কিন্তু খুবই ক্ষুধা লেগে গেছে, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার মতো কিছু নাই।
কিন্তু খুবই ক্ষুধা লেগে গেছে, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার মতো কিছু নাই।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গী
হযরত ঈসা আলাইহিস সফর সঙ্গী
তিনি বুদ্ধি করলেন কিছু খাবার আনা দরকার, বাজারের থেকে কিছু খাবার আনা লাগে, কিন্তু কে যাবে?
তিনি বুদ্ধি করলেন, কিছু খাবার আনা দরকার, বাজারে কিছু খাবার আনা দরকার, কে যাবে?
স্বর্ণের পালা রেখে যেই খাবার আনার জন্য যাবে, যদি এসে দেখে স্বর্ণ নাই, একদম কি ব্যবসায় বাড়ি, ঠিক কিনা বলেন?
স্বর্ণের পালা রেখে যেই খাবার আনার জন্য যাবে, যদি এসে দেখে স্বর্ণ নাই, একদম কি ব্যবসায় বাড়ি, ঠিক কিনা বলেন?
কেউ যায় না।
কেউ যায় না।
ওই দুইজন আগন্তুক ব্যক্তির ভিতর থেকে একজন যাওয়ায় রাজি হয়ে গেল।
ওই দুইজন আগন্তুক ব্যক্তির ভিতর থেকে একজন যাওয়ায় রাজি হয়ে গেল।
সে ভাবল এমন একটা ফন্দি করব, এমন একটা বুদ্ধি করব, ওই বাজারে যাওয়ার পরে যা করা লাগে তাই করব, স্বর্ণের পালা তিনটাই আমার হবে।
সে ভাবল এমন একটা ফন্দি করবো, এমন একটা বুদ্ধি করব, ওই বাজারে যাওয়ার পরে যা করা লাগে তাই করবো, স্বর্ণের পালা তিনটাই আমার হবে।
খাবার আনার জন্য বাজারে চলে গেল।
খাবার আনার জন্য বাজারে চলে গেল।
একজন ডাকাত চলে গেছে খাবার আনার জন্য, আর একজন ডাকাতের সঙ্গে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গে ইহুদি বসে বসে বুদ্ধি করতেছে, যেটা খাবার আনার জন্য গেছে ও খাবার আনার পরে যখন এখানে আসবে সঙ্গে সঙ্গে আমরা দুইজন ধরে ওকে মারবো, হত্যা করব, তারপরে ওর যে স্বর্ণের পালা আছে দুইজন মিলে ভাগ করে নেব।
একজন ডাকাত চলে গেছে খাবার আনার জন্য, আর একজন ডাকাতের সঙ্গে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গে ইহুদি বসে বসে বুদ্ধি করতেছে, যেটা খাবার আনার জন্য গেছে ও খাবার আনার পরে যখন এখানে আসবে সঙ্গে সঙ্গে আমরা দুইজন ধরে ওকে মারবো, হত্যা করবো, তারপরে ওর যে স্বর্ণের পালা আছে দুইজন মিলে ভাগ করে নেব।
কি বুদ্ধি!
কি বুদ্ধি! কি বুদ্ধি!
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গী দ্বিতীয় ডাকাতের সাথে বসে যখন এই বুদ্ধি করলো, আর একজন ডাকাত যখন খাবার আনার জন্য বাজারে গেছে, বাজারে গিয়ে বুদ্ধি করতেছে ওদের দুইজনের স্বর্ণের দুইটা পালা আছে, ওদের দুইজনকে যদি আমি মার্ডার করি, হত্যা করি, ওদের দুইজনকে যদি শেষ করতে পারি, তাহলে মোট তিনটা স্বর্ণের পালার মালিক আমি নিজে হব।
হযরত ঈসা আলাইহিস সালামের সফর সঙ্গে দ্বিতীয় ডাকাতের সাথে বসে যখন এই বুদ্ধি করলো, আর একজন ডাকাত যখন খাবার আনার জন্য বাজারে গেছে, বাজারে গিয়ে বুদ্ধি করতেছে ওদের দুইজনের স্বর্ণের দুইটা পালা আছে, ওদের দুইজনকে যদি আমি মার্ডার করি, হত্যা করি, ওদের দুইজনকে যদি শেষ করতে পারি তাহলে মোট তিনটা স্বর্ণের পালার মালিক আমি নিজে হব।
বিষ মিশ্রিত করে নিয়ে এসেছে।
বিষ মিশ্রিত করে নিয়ে এসেছে।
লম্বা ঘটনা।
লম্বা ঘটনা।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গের সাথে ওই ডাকাতটা যেটা ছিল, দুইজন মিলে বুদ্ধি করলো।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গের সাথে ওই ডাকাতটা যেটা ছিল, দুইজন মিলে বুদ্ধি করলো।
আর বাজার থেকে যেই ব্যক্তি খাবার নিয়ে এসেছে ডাকাত, সঙ্গে সঙ্গে আসার সাথে সাথে দুইজন মিলে ধরে তাকে হত্যা করে তার যে স্বর্ণের পালাটা ছিল দুইজন মিলে ভাগ করে নিল।
আর বাজার থেকে যেই ব্যক্তি খাবার নিয়ে এসেছে ডাকাত, সঙ্গে সঙ্গে আসার সাথে সাথে দুইজন মিলে ধরে তাকে হত্যা করে তার যে স্বর্ণের পালাটা ছিল দুইজন মিলে ভাগ করে নিল।
এবার দুইজন মিলে বুদ্ধি করলো, প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, বাজারের থেকেও যে খাবার নিয়ে এসেছে দেরি করার আর প্রয়োজন নাই।
এবার দুইজন মিলে বুদ্ধি করলো, প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, বাজার থেকেও যে খাবার নিয়ে এসেছে দেরি করার আর প্রয়োজন নাই।
দুইজন মিলে খাবার খাওয়ার পরে হাসতে হাসতে স্বর্ণের পালা নিয়ে বাড়ি চলে যাব।
দুইজন মিলে খাবার খাওয়ার পরে হাসতে হাসতে স্বর্ণের পালা নিয়ে বাড়ি চলে যাব।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ভাইরা আমার, স্বর্ণ সুন্দর করে ভাগাভাগি হয়ে গেল।
ভাইরা আমার, স্বর্ণ সুন্দর করে ভাগাভাগি হয়ে গেল।
এরপরে বাজার থেকে যে খাবার নিয়ে আসা হয়েছে সেই খাবার দুইজন মিলে খুব আরাম করে কিছু সময় খাওয়ার পরে ভাবতে পারলো, যখন দেখলো ওই খাবার তো সাধারণ কোনো খাবার নয়, ওই খাবারের ভিতরে বিষ মেশানো আছে।
এরপরে বাজার থেকে যে খাবার নিয়ে আসা হয়েছে সেই খাবার দুইজন মিলে খুব আরাম করে কিছু সময় খাওয়ার পরে ভাবতে পারলো, যখন দেখলো ওই খাবার তো সাধারণ কোনো খাবার নয়, ওই খাবারের ভিতরে বিষ মেশানো আছে।
কি খুশি না বেজার?
কি খুশি না বেজার? খুশি না বেজার?
বিষ মেশানো আছে।
বিষ মেশানো আছে, বিষ মেশানো খাবার খেতে দেরি আছে, কিন্তু শরীরের ভিতর থেকে রূহ আলাদা হতে দেরি নাই।
বিষ মেশানো খাবার খেতে দেরি আছে, কিন্তু শরীরের ভিতর থেকে রুহ আলাদা হতে দেরি নাই। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখান থেকে বোঝা যায় কি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গী যে লোকটা ছিল, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকার সৌভাগ্য হয়েছে।
এখান থেকে বোঝা যায় কি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গী যে লোকটা ছিল, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকার সৌভাগ্য হয়েছে।
এত বড় নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় করে নাই।
এত বড় নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে নাই।
এই শুকরিয়া না আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগান্বিত হয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
এই শুকরিয়া না আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাগান্বিত হয়ে বিদায় করে দিয়েছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা?